আমরা যদি খাদ্য ভুল খাই, যেমন ধরেন দেশি মুরগির ডিম না খেয়ে ফার্মের মুরগির ডিম খাই, দেশি মোরগ না খেয়ে রাতা মোরগ না খেয়ে ফার্মের মুরগি খাই মনে করেন, তো চাষের মাছ খায়, চাষের গরু খায়, চাষের ছাগল খায়, সয়াবিন তেলে রাইন্দে খায়, আর বাইরে ভিতরে সব এভাবে খাচ্ছি, বা পাস্তা খাচ্ছি বা নুডলস খাচ্ছি, বুঝতে পারছেন? তো এভাবে এখন আপনি যা খাচ্ছেন বা দুধ চা খাচ্ছেন, যেটাই খাচ্ছেন, এখন আপনারা বলেন যে আপনারা কিভাবে এই খাবার খেয়ে সুস্থ থাকতে পারবেন? এখন এই খাবার খেয়ে কি সুস্থ থাকা সম্ভব? তার প্রমাণ কি? প্রমাণ আপনারা সবাই রুগী, মানে এই খাবার যারা খায়। আর বড় প্রমাণ কি লাগবে? নাকি এটা বিশ্বাস হচ্ছে না? আজকে বিশ্বাস না হলেও কাল হবে, নাহলে এক বছর পরে হবে, বিশ্বাস তো হবেই ভাইয়া, কারণ এটা তো সত্য কথা, বিশ্বাস না হয়ে যাবে কই? আগে বুঝলে আগে বাঁচবেন, পরে বুঝলে ওই দেখা গেল চোখ নষ্ট হয়ে গেল তার আগে, বা লিভার নষ্ট হয়ে গেল, বা রিং পরায় ফেললেন, বা কিডনি নষ্ট হয়ে গেল, তো তখন তো আর মানে বুঝলে কি হবে, সময় গেলে সাধন হবে না। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।